সাবধান, যারা দক্ষিণ আফ্রিকা দোকান মালিক আছেন একটু সতর্ক হবেন। কাকে চাকরি দিচ্ছেন তার বিষয়ে জেনে বুঝে খোঁজ খবর নিয়ে এরপরে চাকরি দিবেন। অপরিচিত মানুষকে কিন্তু চাকরি দিলে এইভাবে আপনি খাড়ার ভিতরে মরে যাবেন। দক্ষিণ আফ্রিকায় মাত্র বাইশ দিন চাকরি করে দক্ষিণ আফ্রিকার রেন্ড আট হাজার পাঁচশো, যা বাংলা টাকায় প্রায় ষাট হাজার টাকা চুরি করে বাউজার কিনে জুয়া খেলছে কেরানীগঞ্জের তেঁতুলঝোড়ার এক প্রবাসী। বিস্তারিত আপনারা ভিডিও দেখেন, তারপরে কয়েকটি কথা বলি।
ফিরিনা নাম্বার ইয়ে নাম্বার ইয়ে
আমি জিজ্ঞাসা কি করবো না, নাম্বার আমি নাম্বার বাইক দেন, আপনি জিজ্ঞাসা।
আচ্ছা, এই যে নাম্বার।
অনলাইন কি করলেন আমার আমার দোকানে কি করছেন আপনি?
এদিকে তাকান, এদিকে এদিকে তাকান ভাই।
এটা কোন আপনি কি করছেন কি করছেন?
বাস বাস বাসার নিছি
কত টাকার বাউসা নিয়েছেন? কতদিন চাকরি করছেন?
আট হাজার পাঁচশো বিশ দিন।
হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা বিশ দিনে। এটা কি করলেন? এটা কি ঠিক করছেন আপনি?
আমার ভুল হয়ে গেছে।
তো বলেছেন আপনি তো এইভাবে মানুষের মারিলে ফেলে বলছেন। আপনি এইভাবে কজনের দোকানে চাকরি করছেন?
আমি তো এক মাসে খুন করে নেবেন, এক মাসে খুন করে নেবেন আমারে।
আপনি তো খুন করে লেছেন। আপনারা তো এখন মানে কি করুন এটা আমরা নিজেও বাসায় প্রকাশ করতে পারি না। এখন আপনি যে আপনি পুরানা লোকের পুরানা যে মালিকের যেখানে চাকরি করছেন নাম্বার দেন, লগে লগে ফোন দাও, ফোন দাও মালিক যেগুলোর কাছে এক হচ্ছে নাম্বার এগুলো দেন।
আপনি আমার খুন করবার লেগে বলছেন, আপনি বিশ দিনে আপনি আট হাজার পাঁচশো ছশো
আপনি বিশ দিনে আট হাজার পাঁচশো টাকা হে বাউসার খেলি ফেলছে। এবারে বিশ দিনে এক মাসে তাহলে পনেরো হাজার টাকা।
আট হাজার ছয়শো।
এইভাবে তাহলে হে যে কোনো দোকানে যদি যাইতো, যে কোনো দোকানে গেলে এই ধরনের লোকগুলা যদি দোকানে যায়, এই মালিক মানে জাগাত মরি যেতে হইব, জাগাত খুন করিলে মানে মারি খুন করন লাগে না, মানে জাগাত হিজারে জ্যান্ত মারিলে এবার ব্যবস্থা করিলে আপনাদের মতন লোক গেলে।
হ্যাঁ,
এখন যেটা যেটা চাকরি করছেন পুরো নাম্বার গুলা দেন আপনি।
মিয়া দেশের বাড়ি কোন জায়গায়?
আমি তো দুইটাই, এই যে ওই মালিকের নাম্বার
আপনার দুটোটাই দিবেন, দুটোটাই দিবেন।
এখন এখন
আমরা এখন ফোন দিব মালিকের কাছে। আপনারা যেখানে যেখানে চাকরি করছেন আপনি কি করিয়ে আইছেন এগুলো আমরা জানার দরকার আছে। আর আপনি যখন সাউথ আফ্রিকা কোথাও আপনার মতন লোকের কোথাও যেন চাকরিতে না নেই, এই ধরনের এই ধরনের হিসাব কিতাব আমরা রাখতেছি। আপনার মতন এইখানে সবাই চিনি রাখেন, এই চেহারাটাও চিনি চিনি রাখেন যে ভদ্রলোকে এই ধরনের কাজ করছে। বিশ দিন আমার দোকানে চাকরি করছে, বিশ দিনে সাড়ে আট হাজার টাকার বাউসার খেলি ফেলছে, গেমবার খেলি ফেলছে।
আর আর সবাই একটা একটা কথা কয়ে দেওয়ার চাই ভাই, আপনারা মানুষের প্রতি বেশি ইমোশনাল হইবেন না। হে আমার কাছে থাকার জায়গা চাইছে, হোতার জায়গা চাইছে, আমি এর চাকরির ব্যবস্থা করছি, বুঝছেন নি? তো আমার হে খুন করবার লেগে বই রইছে, খুন করবার লেগে প্ল্যান করছে হে।
এর বাড়ি কোন জায়গায়?
বাড়ি কোন জায়গা আপনার?
ঢাকা,
ঢাকা
ঢাকা।
ঢাকা কোন জায়গা আপনার?
ঢাকা কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ,
কেরানীগঞ্জ। পাড়া বা এলাকার কেরানীগঞ্জে কোন কোন গ্রাম বাড়ি?
ওইটা ওই তেঁতুল জোড়া।
মিশা কথা কইবেন না, মিশা কথা কইবেন, সত্যি কথা কইবেন।
সত্য সত্য মিথ্যা কথা বলতেছেন?
মিথ্যা কথা বলি।
আপনি নতুন টেন আডিয়েছেন যখন আপনার বাড়ি,
মিথ্যা কথা বলিয়েন না, আমরা ভদ্রলোক হিসাবে আমরা ভদ্র ভাষায় কথা বলতেছি।
তেঁতুল তেঁতুল জোড়া, ওই যে ব্রিজের নিচে তেঁতুল জোড়া, ওই যে নতুন ট্যানারি হয়েছে ওই যে হেমাদপুরের যে পাশে ট্যানারির সাথে যে তেঁতুল জোড়া, এটার নাম তেঁতুল জোড়া।
নতুন টেন আডিয়েছে কোন জায়গায় কইছেন যখন আপনার বাড়ি?
হ্যাঁ, আপনি চাকরি কোনটা কোনটা করছেন?
চাকরি করছি ফরিনাখানে আর জোবাগ, মানে তিন মাস তিন মাস
ফেরিনে খান ক বছর করছেন, ক মাস করছেন, ক মাস করছেন ফেরি? আচ্ছা, বসবাগে কদিন কদিন করছেন?
বোসবাগে ছয় মাস।
ছয় মাস। আপনি মানে যেই জায়গাতে যান বেশি দিন টিকেন না, তার মানে। আর আমাদের লোকজন তো আসলে এটা মানে এখানেই সেট হয়, আপনার মতো লোক তো সেট হইবার কথা।
তারপরে তারপরে মানে এনে আইছি।
দেখতে শুনতে মাশাআল্লাহ চেহারা শুরু তো বালা, আর দেখতে হয় স্মার্ট মনে হইতেছে। তো।
ভিডিওটা তো আপনারা দেখলেন, এখন কিছু একটা বলে যান। তো দেখেন, অনেক সময় আমরা অনেক অপরিচিত মানুষকে মানবতার খাতিরে দোকানে চাকরি দিয়ে থাকি কিংবা কারো রেফারেন্সে চাকরি দিয়ে থাকি। তবে যার রেফারেন্সে চাকরি দিছি তাকে বিশ্বাস কিংবা তাকে ভালোবাসার জায়গা থেকে সম্পর্কের খাতিরে আমরা কিন্তু কাকে চাকরি দিচ্ছি তার পরিচয় আমরা তেমনভাবে জানি না, তাকে ভেরিফাই করি না, খোঁজ খবর না নিয়ে চাকরি দিই। আর এই সকল মানুষ তারাই কিন্তু এই এইটাকে হাতিয়ার বানিয়ে এরকম আপনার ভাউচার কিংবা দেশে টাকা পাঠানো, মানি ট্রান্সফার কিংবা শপ টু শপে টাকা পাঠানো কিংবা বড় বড় অ্যামাউন্ট অন্যদেরকে পাঠিয়ে এভাবে মুহূর্তে আপনাকে খুন করে ফেলবে, মেরে না, এভাবে খুন করে ফেলবে। তো অবশ্যই সাউথ আফ্রিকার যারা দোকান মালিক আছেন তারা এই সব বিষয়গুলো একটু সতর্ক থাকবেন। আর ভিডিওটা দক্ষিণ আফ্রিকা প্রতিটি বাংলাদেশিরা শেয়ার করে দিবেন। না জানি এর আগে কত বাংলাদেশের দোকানে এভাবে চাকরি করে সে তাদেরকে খুন করে আসছে। তো তাদেরকেও আমাদের খুঁজে বের করে তাদের দেখানো উচিত তাদের দোকানে এই সকল চোর জুয়ারিরা কি করেছে। আর বিশেষ করে যারা কেরানীগঞ্জ কিংবা হেমাদপুর, তেঁতুলঝোড়া, সাভারের মানুষ আছেন, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করেন যাতে তার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন এবং পরিবারের কাছে ভিডিও যা যায়, যাতে তারা দেখে তার ছেলে কিংবা তার আত্মীয়, তার স্বামী কিংবা তার ভাই প্রবাসের মাটিতে কি করতেছে, যাতে এখান থেকে শিক্ষা হয়। আর এই এই এক এক একটা ভিডিও কিন্তু এক একটা প্রতিবাদ। আজকে আপনি যদি এই ভিডিওটা সর্বোচ্চ ভাইরাল করেন, শেয়ার করেন, প্রতিবাদ করেন, তাহলে কালকে লজ্জায় হোক আর যেভাবে হোক এরা কিন্তু এই ধরনের চুরি থেকে বিরত থাকবে। আর দক্ষিণ আফ্রিকার যে কোনো চুরির বিষয় কিংবা এরকম বাঙালিদের দোকানে চুরির বিষয় কিংবা যে কোনো অপকর্ম, অপরাধজনক বিষয় যদি আপনাদের কাছে সঠিক তথ্য এবং ভিডিও ফুটেজ থাকে, আপনার ইনবক্সে আমাকে দিয়ে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ সবসময় এই ধরনের চোরদের বিরুদ্ধে আমি সোচ্চার আছি এবং এটি একটি জায়গা যেখানে আমরা প্রতিবাদ করে তাদেরকে উচিত শিক্ষা দিতে পারবো। তো ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন আর কমেন্টস করে জানান যে এই মানুষটারে কি করা উচিত।